আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি দেখাতে চলেছি সবচেয়ে জনপ্রিয় আচার, কাঁচা আমের মাখানো আচার। আমের সিজনে সবাই কম বেশি এই আচারটা করে থাকেন। গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে এই আচারটা কিন্তু অনেক মজাদার। তো আমি এখানে 5টি বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এখানে প্রায় 1.5 কেজির মতো আম আছে। আমি এই আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে কেউ চাইলে চামড়া রাখতে পারেন, আর না চাইলে এভাবে চামড়াটা ফেলে দিতে পারেন। তবে কেটে নেওয়ার পর আর ধোয়া যাবে না। ভালোভাবে পানিটা টেনে আসলে এগুলোকে ছুরি দিয়ে কাটতে হবে। যে যার মতো কেটে নিতে পারেন। কেউ চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করতে পারেন, আর না হয় এভাবে ছুরি দিয়ে আমি যেভাবে কাটছি সেভাবে কাটতে পারেন। আর যদি যারা ছুরি ব্যবহার করতে পারেন না, বটি দিয়ে কাটতে অভ্যস্ত, তারাও এভাবে দাগ কেটে কেটে তারপর বটির মাথা দিয়ে যখন কাটবেন তখন এভাবে পিস হয়ে যাবে।
রোদ্রে দেওয়ার ঝামেলা নেই, ফ্রিজে রাখার ঝামেলা নেই, অনেকটা সহজে বানানো যায় এই আচারটি। তো হাতের কাছে সব উপকরণ দিয়ে আমি আজকে আচারটি করব। অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন, সাথে থাকবে কিছু টিপস যাতে করে ভালো রাখতে পারেন আপনাদের এই মাখানো আমের আচার। আমি সবগুলো আমকে এভাবে কুচি করে নিয়েছি। অনেকেই এই আমগুলোকে লবণ দিয়ে ভিজিয়ে রাখেন, মানে লবণ মাখিয়ে অনেকক্ষণ 2-3 ঘন্টা রেস্টে রেখে দেন। আমি এমনটা করব না, কেননা আমার এই কাঁচা আমটি একদমই টক ছিল না, যার কারণে আমি টক কাটানোর জন্য এখানে লবণ পানি দিয়ে ভিজাতে হবে না। বেশিরভাগ সময় সবাই কিন্তু টকটা কাটানোর জন্যই, মানে টকটা দূর করার জন্য লবণ দিয়ে কতক্ষণ মেখে রাখে, তারপর লবণ পানিটা আবার ছেঁকে ফেলে দেয়। তো এই ক্ষেত্রে আমি সেভাবে কোনো কিছুই করছি না, যেহেতু আমটাতে একদমই টক নেই। আমি এখানে 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে মেখে এভাবে ফ্যানের নিচে ছড়িয়ে রেখেছিলাম। ফ্যান বা রোদ যার যেটা থাকে সে সেভাবেই শুকিয়ে নেবেন। আর ফ্যানের নিচে দিয়ে আমি এদিকে বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে সরিষা নিয়েছি, সাদা সরিষাটা নেওয়ার চেষ্টা করবেন। সরিষাটা নিয়ে একটু টেলে নিয়েছি, টেলে আমি গ্রাইন্ডারে একটু ভেঙে নিব। এটা আমি পেস্ট করিনি, পাউডারের মতো করেছি। আর এখানে কিছু লাল মরিচ হালকা টেলে নিব, যাতে করে একদম কালচে ভাবও না আসে, আবার একদম লালটাও না থাকে। হালকা একটু মচমচে হয়ে এলেই নামিয়ে নিতে হবে। এখানে নিয়েছি রসুন কুচি, মরিচ, চিনি, এখানে তেঁতুল নিয়েছি, পাঁচফোড়ন, আদা কুচি, সরিষার তেল, আর এখানে হচ্ছে সরিষার পাউডার। লবণ নিয়েছি সামান্য, চিনি নিয়েছি পরিমাণ মতো। যে যার যার মতো চিনি ব্যবহার করতে পারেন। কেউ বেশি মিষ্টি খেতে চাইলে চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন। যদিও এই আচারটিতে বেশি চিনির প্রয়োজন হয় না, এই আচারটি টক ঝাল ভাবে খেতেই বেশি ভালো লাগে। তবে আমার কেনা আমটাতে একদমই টক ছিল না, যার কারণে আমি এখানে তেঁতুলটা ব্যবহার করছি। আপনাদের আমে যদি টক থাকে তাহলে আপনারা তেঁতুলটা স্কিপ করে যাবেন। আমি এখানে আম কেটে রাখা আমগুলোকে ঢেলে দিয়েছি, দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি আর তেঁতুল। তেঁতুলটাকে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম সরিষা পাউডার, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। সবগুলো উপকরণ মোটামুটি দেওয়া শেষ, শুধু সরিষার তেলটা দেওয়ার বাকি রয়েছে। চলুন এ পর্যায়ে কি করি দেখতেই থাকুন। সরিষার তেলটা দেওয়ার আগে আমি এখানে সবগুলো মশলা একদম ভালোভাবে আমের গায়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। কেউ চাইলে চামচ বা স্প্যাচুলার দিয়ে এই কাজটি করতে পারেন, আর কেউ চাইলে হাত দিয়ে করতে পারেন। আমার কাছে সুবিধা লাগছিল না স্প্যাচুলারটা দিয়ে মাখাতে, তাই আমি এখানে আমার হাত ব্যবহার করেছি। যে যেভাবে পারেন সেভাবে মিক্স করে নেবেন। মিক্স করার শেষে আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে কেউ সরিষার তেলটা কাঁচা ব্যবহার করতে পারেন, আবার কেউ গরম করে তারপরে ব্যবহার করতে পারেন। তা আমি কাঁচা সরিষার তেলটাই দিয়ে দিয়েছি, যেহেতু আমার এখানে সব কিছু একদম কাঁচা। আদা বাটা দেইনি, আদাটা কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আর আম তো কুচি করে দিয়েছি। সব কিছু মোটামুটি আমি এখানে কাঁচা একদম মেখে ফেলেছি। এখন একটি শুকনো বয়মে জারে আমি আমগুলোকে ঢেলে নিব।
এর মধ্যে লবণটা অবশ্যই চেক করবেন, চিনি, লবণ, ঝাল। যদি কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা আবার বাড়াবেন, লবণটা না হলে আরেকটু বাড়িয়ে দিবেন। আর ঝাল যদি খেতে চান তাহলে এখানে গুঁড়ো মরিচ ব্যবহার করতে পারেন। আমি সামান্য গোলমরিচটা ব্যবহার করেছি স্কিপ হয়ে যাওয়ার জন্য, দুঃখিত। রোদ থাকলে রোদ্রে অবশ্যই দিবেন, ঢাকনা বন্ধ করে অথবা ঢাকনা খুলে সবসময় রোদে দেওয়ার চেষ্টা করবেন। আর এই পর্যায়ে আমি কিছুটা সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি, আর বাকিটা তেল আমি উপর থেকে ঢেলে দিয়েছি। আমি দুইটা বয়মে আমগুলোকে সংরক্ষণ করব। 1.5 কেজি আমে আমার এই দুইটা বয়ম ভর্তি হয়ে গিয়েছে। এই আমটা সংরক্ষণ করার জন্য অবশ্যই কাচের বয়ম ব্যবহার করবেন, কোনো রকম প্লাস্টিকের বয়ম ব্যবহার করবেন না। যেহেতু আমটি ফ্রিজে রাখার ঝামেলা নেই, সেক্ষেত্রে কাচের বয়ম ব্যবহার করার চেষ্টা করবেন। আর রোদ্রে যদি দিতে না পারেন তাহলে চাইলে ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন, তবে 10 থেকে 12 দিন পরে আচারটা খাবেন, তাহলে অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।